নিজে পেটে খিদে লেগে আছে, মুর্শিদাবাদ নিয়ে কি করব?
কিন্তু তাদের কাছে যাচ্ছে না, আপনাদের কাছে আসছে না কেন?
আমার বাড়ি মুর্শিদাবাদ না, মুর্শিদাবাদ নিয়ে আমার কোনো লাভ না, আমার পেটে খিদে আছে, আমি মুর্শিদাবাদ নিয়ে কি আমি জল খাবো?
পুনরায় স্কুলতে যাব ইনশাআল্লাহ। মানে আইনের যেটুকু আমরা জেনেছি, এনারা আমাদের সঙ্গে ষড়যন্ত্র করছে, এরা ষড়যন্ত্র করছে ভোট ব্যাংকের।
5 বছর কলেজে পড়েছি, বিএড কলেজে। তারপর আমি প্রাইমারি পাস করেছি, যাইনি প্রাইমারিতে। আমি আপার প্রাইমারি পাস করেছি, আমি যাইনি। আমি 9, 10 পাস করেছি, যাইনি। আমি যেটা সর্বোচ্চ আমার 11, 12, ওটাতে আমি কোয়ালিফাই করে আমি কন্টিনিউ চাকরি করছি। তাহলে আমি কীভাবে অযোগ্য বলুন?
আমরা এখান থেকে এক পা পিছু হটবো না।
মানে এতদিন ধরে এই যে আপনাদের 1803 কে বাদ দেওয়া হলো, এর কোনো উত্তর তো দিচ্ছে না এসএসসি।
না, উত্তর দিচ্ছে না। জানেন ওনারা তো পল্টুরাম, জানেন Bratya Basu পল্টুরাম, দিনে একরকম রাতে একরকম, জানি না ওনার চরিত্র সম্বন্ধে আমরা বুঝতে পারছি না।
আগের শিক্ষামন্ত্রী বেশি পাকামো করতে গিয়ে এখন জেল খাটছে, ইনিও সাবধান থাকুন।
টিম গেছে বিকাশ ভবনের ভেতরে কথা বলতে, কি মনে হয় যে আপনারা কালীঘাট অভিযানও করেছিলেন, সেখানে কোনো সদুত্তর বার্তা পাননি, আজকে কি পাবেন?
দেখুন, এগুলো অ্যাকচুয়ালি অভিযান বললে ভুল হবে।
না, আপনাদের দাবি আদায় গিয়েছিল।
অবশ্যই আমাদের কিছু দাবি আছে। ওনারা যেহেতু সংবিধানের রক্ষার দায়িত্বে আছেন, যেহেতু ওনারা রক্ষক, অতএব ওনাদের কাছে আমাদের দাবি, সুস্পষ্টই দাবি যে আমাদের দাবিগুলো আপনারা শুনুন, যদি অনৈতিক হোক সেটাও আপনারা বলুন, যদি নৈতিক হয় তাহলে সেটাকে আপনারা ঠিকঠাক পদক্ষেপ নিয়ে আপনাদের একটা জায়গায় দাঁড় করান।
কিন্তু যেটা বিষয়, এই 17,000 যে 206, তার মধ্যে এই 1803 এদেরকে কোন ভিত্তিতে বাদ দিল সেটার জবাব তো আজকে পর্যন্ত আপনারা পেলেন না। 13 দিন ধরে আপনারা আপনাদের
শুধু আমরা নয়, এটা কেউ দিতে পারেনি এবং ওনারাও বিস্ময় প্রকাশ করেছেন, যার কারণবশত ওনারা বলেছিলেন যে লিগ্যাল ওপিনিয়ন দিতে। আমরা সেটা আমাদের সুপ্রিম কোর্টের, হাইকোর্টের সিনিয়র লয়ার দ্বারা দেয়া হয়েছে। ইভেন দিল্লি থেকেও আমাদের লয়ার এসছেন, কলকাতার লয়ার আছেন, ওনারা সবাই প্রস্তুত ছিলেন। ওনারা নাকি বুঝতে পারছেন না, তাই ওনাদেরকে বোঝানোর জন্যে সবাই প্রস্তুত ছিলেন, কিন্তু ওনারা সেই টাইমটা দিতেই ব্যর্থ হলেন, কেননা ওরা নিজেদের ব্যর্থতার দায় নিতে চাইছে না।
কালকে কি বলেছিলেন যে এই ভিডিও কনফারেন্সের মাধ্যমে আপনারা বসবেন বা মিটিং এ কোনো?
আমরা নয়, ওখানেই ওনারা বলেছিলেন যে ওনারা যেহেতু একটা সংশয়ে আছেন, ওনাদের ক্ল্যারিফিকেশনের দরকার।
হ্যাঁ, ওনারা বলেছিলেন। হুম হুম
দেখুন, আমাদের লড়াইটা আইনি লড়াই, আমরা অবৈধ বা অনৈতিকভাবে এখানে বসে নেই, যার কারণে ওনারা আইনগতভাবে যতটা সাহায্য বলা দেওয়া যাবে না, ওনারা যে ওপিনিয়ন চান বা ওনাদের যদি কিছু কাটার হয়, ধরুন আমরা সবটা বুঝবো না, আইনজীবীরা তো বুঝবেন, তাদেরকে বললে আইনজীবীরা আমাদের বলে দিল যে না ঠিক আছে, ওনারা যা বলছেন ঠিক, সেটা আমরা মেনে নিতাম।
হুম হুম।
সেই জন্যই ব্যবস্থাও করা হলো। দিল্লি থেকে লয়াররা উড়ে এলেন, কিন্তু ওনারা সেই সাহসটাই দেখাতে পারলেন না যে অন্তত আমরা গিয়ে সেই লয়ারের সামনে কথা বলব।
কেন, কিসের ভয় পাচ্ছে?
সেটা আমরাই তো জানি না। কারণ আপনারা ভালো করে ভাবুন যে এই আপনি 1800 কত সংখ্যা বলছেন, আমি মাথায় রাখি না, সেটা ওনাদের ভাবনা।
হুম।
তো সেই সংখ্যাটা আসলে কি, তার ব্যাখ্যা কি কেউ দিতে পেরেছেন? তাহলে তারা কি অপারগ, না তারা নির্বোধ, না তাদের মধ্যে সেই শিক্ষা নেই? আমি বলছি না, কারণ যেমন যোগ্য অযোগ্য নানান কথা বলছি, এসবগুলো টোটালটাই আপনাদের দ্বারা সৃষ্ট, কোনো আইনি জায়গা নেই এবং কোথাও লেখাও নেই। তবুও ওনারা কতটা যোগ্য সেটা আমাদের একটা কোশ্চেন আছে, যার কারণেই ওনারা সাহায্য চাইলেন, মাস্টারমশাইদের এনে দেওয়া হলো, মাস্টারমশাইকে ফেস করতে চায় না। আপনারা স্কুলে জানেন যে কিছু বাচ্চা আছে স্যারের কাছে এসে বলেন স্যার এটা কী হলো বুঝতে পারছি না, আর কিছু বাচ্চা আছে বলে আরে স্যারের কাছে গেলে সমস্যা, সেই বাচ্চাগুলো ব্যাক বেঞ্চে। তো এনাদের যোগ্যতা নিয়েও আমাদের সংশয় আছে।
দাদা, একটু আপনার কাছে জিজ্ঞাসা করবো, এখন মুখ্যমন্ত্রী প্রথমে জগন্নাথ মন্দির উদ্বোধনে গেলেন যখন আপনারা কালীঘাটে গিয়েছিলেন, আর এখন মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদে যারা আক্রান্ত তাদের কাছে গেলেন, আপনাদের কাছে কি একবারও এসেছেন?
না, আমাদের কাছে এখনও পর্যন্ত আসেনি। আমরা সে জায়গা থেকে কোনো সদুত্তরও আমরা পাইনি। মুখ্যমন্ত্রী আমাদের কাছে কোনো রকমভাবে দেখা সাক্ষাৎ কিছু করেনি।
আমরা দেখছি গোটা রাজ্য জুড়ে এখন এই যে ধর্ম নিয়ে রাজনীতি চলছে, কোথাও মুর্শিদাবাদে আক্রান্তদের কাছে নেতারা পৌঁছে যাচ্ছেন, কিন্তু আপনাদের যাদের কথা আসলে বলা উচিত, যারা সমাজের মেরুদণ্ড, আপনারা শিক্ষক, তাদের কাছে কেউ নেই। তাদের কথা এখন যেন মনে হচ্ছে না যে চেপে যাচ্ছে কোথাও গিয়ে আপনাদের আন্দোলনটা।
আমরা দীর্ঘদিনভাবে 14 দিন আমরা এই রাস্তায় পড়ে আছি, দিন রাত পড়ে আছি, ইনাদের দরবারে পড়ে আছি, কারণ আমরা সদুত্তর খুঁজতে রাস্তায় পড়ে আছি। কারণ ইনাদের কাছে যদি না সদুত্তর পাই, আমরা কাদের কাছে সদুত্তর পাবো? আজকে লয়ারদেরকে আমাদের আজকে ডেট দিয়েছিল যে আজকের দিনে লয়ারদের সঙ্গে কথাবার্তা বলে একটা জায়গা একটা বৈঠক করার, কিন্তু আমরা লয়ারদেরকে ডেকে নিয়ে আসলাম, কিন্তু ওনারা কোনো রকম গতকালকে দিয়েছিল, কিন্তু আমরা লয়ারদেরকে ডেকে নিয়ে এসেছিলাম, কোনো রকমভাবে ফিরে যেতে হলো তাদেরকে।
এই ডেটটা আজকে দিয়েছে না কাল গতকাল দিয়েছে? হুম হুম হুম।
তাহলে আমরা এখন বুঝতে পারছি না যে ইনারা কী চাইছেন।
এখন কি বলছেন এনারা?
এখন প্রতিনিধিরা গিয়েছে, এখন ওরা আসুক বাইরে, ওনাদের সঙ্গে আলোচনা করে আপনাদের নিশ্চয়ই জানাবো কি বলতে চাইছে।
বিকাশ ভবন থেকেই তো বলেছিল যে আপনাদের লয়ারদের আনতে, তাহলে তারপরে তারা বলছেন যে না গতকালকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনারা কোনো মানে সিস্টেমের মধ্যেই আসছে না। ওনারাই বলছে দেখা করবো, বৈঠক করবো, ওনারাই কোনো ভাবেই আমাদের সঙ্গে বসতে চাইছে না।
অ্যাকচুয়ালি ব্যাপারটা না, ব্যাপারটা হচ্ছে একটা ন্যারেটিভ তৈরি করা হয়েছে একটা মিডিয়ার দ্বারাই হোক, দীর্ঘ 2-3 বছর ধরে আমরা ভুগছি।
হুম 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 হুম।
এখানে একটা ন্যারেটিভ তৈরি করা হয়েছে যে এরা খারাপ, এরা ভালো। তো একটা বৃহত্তর ষড়যন্ত্র। এবার গভর্নমেন্ট এখানে একটা চালাকি করছে যে এরা যখন সবাই যখন খারাপ বলছে তাহলে আমি বেশি সংখ্যাটার দিকে চলে যাই, এদেরকে খারাপ বলে দাবিয়ে দিলে এরা তো অল্প সংখ্যক বসে যাবে।
এই অল্প সংখ্যাটা কিসের ভিত্তিতে?
এই যে সংখ্যা, একটা সংখ্যাও যে বড়, একটা বীজ থেকেও যে বড় গাছ হতে পারে সেটা হয়তো গভর্নমেন্ট ভাবছে না। বাট 1800 সংখ্যাটা 100 পার হয়েছে যেখানে, সেখানে একটা মৃত্যু হলে এখানে হাহাকার উঠবে। এখানে সবাই কিন্তু মরতে প্রস্তুত, কারণ এখানে রুটি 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 রুজি জীবিকা, এখানকার প্রত্যেকের পরিবার আছে, সন্তান আছে, মা আছে, বাবা আছে, বাড়িতে অসুস্থ, বাড়িতে ক্যান্সার পেশেন্ট পর্যন্ত অনেকের আছে।
বাট অসহায় তারা, এত বড় একটা শক্তির সঙ্গে লড়াই। হয়তো আমাদের অনেকে হাসছে, পুলিশ অনেকে দেখছি হাসছে, অনেকের কাছে হাস্যকর। বিষয়টা ঠিক কতটা অমানবিক সেটা একমাত্র যারা এখানে আছে, যারা আমরা ফিল করছি, এটা তারাই বুঝবে।
শুধু তাই নয়, আমরা দেখছি যে আপনি নিজেও হয়তো দেখবেন এই মুর্শিদাবাদের ঘটনার পর বা এই বিগত কয়েকদিন ধরে যদি আপনি সোশ্যাল মিডিয়া হোক বা সংবাদ মাধ্যমে চোখ রাখেন, আপনি কি কোথাও দেখতে পাচ্ছেন যে আপনাদের নিয়ে কথা হচ্ছে?
হবে না, দাবিয়ে দেওয়ার একটা বিশাল প্রচেষ্টা চলছে। বাট বীজে যদি শক্তি থাকে, যতটা দাবিয়ে দিক গাছ হবেই
সমাজের মেরুদণ্ড যারা মানুষ করার কারিগর, তাদেরকে দাবি দেওয়ার চেষ্টা কেন?
একদম। কারণ শুনেন, এটা করোনার পর থেকে একটা বৃহত্তর ষড়যন্ত্র শিক্ষা ব্যবস্থার উপর চলছে। এটা আমরা তো শিক্ষা ব্যবস্থার ভিতরেই ছিলাম। দেখুন, করোনার পর থেকে একটা দীর্ঘমেয়াদী ছুটি, সামার ভ্যাকেশন যতটা হয়তো প্রয়োজনই নয়, বিনা কারণে ছুটি, মানে টিচারদের অকেজো করে দেওয়া এবং গুরুত্বহীন করে দেওয়া।
আপনি কি শিক্ষাকর্মী ছিলেন না শিক্ষক ছিলেন?
না, আমি শিক্ষক, 9, 10 এবং ম্যাথামেটিক্স শিক্ষক।
শিক্ষক, 9, 10 কোন স্কুল ছিল?
আমার দক্ষিণ দিনাজপুর মালিপাড়া হাই স্কুল।
তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা দেখছি যে মুখ্যমন্ত্রী তিনি মুর্শিদাবাদ পৌঁছে যাচ্ছেন, তিনি দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন করছেন, কিন্তু আপনাদের সঙ্গে একবারও কি কথা বলেছে?
আমাদের প্রতিনিধি ওনার সঙ্গে এখনও মুখামুখি আসতে পারেনি। ওনারা মানে তাদের ওএসডির মাধ্যমে কথা নিচ্ছেন। বললাম তো একটা, যেটা আপনাকে বুঝতে হবে যে আমাদেরকে দাগিয়ে দেওয়া হয়েছে যে তারা খারাপ, ঠিক আছে, এবার আমরা অচ্ছুত হয়ে গেছি, মানে এরকম মেন্টালিটি।
কেন দাগিয়ে দেওয়া হলো কেন?
আমরা তো বুঝি, বাট আমরা তো লিগ্যাল লড়াইটা করছি, আমরা আইনিভাবে এখানে বোঝাচ্ছি।
আমি বলছি আপনাদেরকে কেন দাগিয়ে দিল এইভাবে?
দেখুন কোথায় দুর্নীতি হয়েছে জানেন, শিক্ষা ব্যবস্থার অনেকেই আজকে জেলে আছে। এবার সেই দুর্নীতি কতটা হয়েছে সেটা কোর্টে প্রমাণের বিষয়। কোর্ট যখন এভিডেন্সের অ্যাক্টের মাধ্যমে প্রমাণ করতে পারছেন না, আমরা অনেকেই এই চক্রান্তের শিকার হয়ে গেছি। সিবিআই তাদের তথ্যের মাধ্যমে বলতে যেটুকুন দিয়েছেন, সিবিআই কী দিয়েছেন আপনারা সবাই জানেন, মিডিয়াও জানে, গভর্নমেন্ট জানে, শিক্ষা দপ্তর জানে, এসএসসি জানে। তারা তাদের স্ট্যান্ড, আমরা তাদের লড়াই করছি। কোর্ট যদি আমাদের সরাসরি বলতো ইউ আর মানে টেন্টেড, আপনারা টেন্টেড, আপনারা স্কুলে যেতে পারবেন না, আপনারা ইলিগালভাবে এসেছেন, তাহলে তো আমরা এখানে আসতাম না, এটা আমাদের আসার অধিকারই ছিল না, তাহলে তো ব্যাপারটা খারাপ হয়ে যেত না।
সেটা তো বলেনি। আপনাদের নাম যে ডিআই অফিসের লিস্টে সেখানে ছিল না, কিন্তু কি কারণে ছিল না সেটাও তো বলেনি।
না, সেটাও বলেনি, সেটা তো বলতে হবে। আমাদের উকিলের দ্বারাই আমরা সেটাকে শোনার চেষ্টা করছি। ওনারা বলছেন আমাদের লিগাল সেলের সঙ্গে কথা বলবো, মানে এখানে একটা লিগাল সেল আছে, সরকারের তো লিগাল সেল থাকে, ওনাদের বুঝতে অসুবিধা। মানে একজন মন্ত্রী শুধু আমাদেরকে তুলে দিচ্ছেন না, ওনাদের লিগাল সেলকেও মাটিতে নামাচ্ছেন। এতটা মানে অ্যাকচুয়ালি আমার তো মনে হয় না যে লিগাল সেল বলবে না, লিগাল সেলকে বলানো হচ্ছে না।
এই যে 2 বছর ধরে সুপ্রিম কোর্টে, এই যে 2 বছর ধরে তো সুপ্রিম কোর্টে এটার বিচার হলো, তাহলে তখন লিগ্যাল সেল কি করছিল?
একদম একদম। এবং এখন কি করে বলছে যে আমাদের লিগাল সেলকে আপনারা লয়ার নিয়ে এসে বোঝান, আমরা সেটাও এগ্রি হয়েছি। তার মানে এই লিগাল সেলকে তারা কতটা অপমানিত করছে।
আপনারা লয়ার এনেছিলেন।
আর একদম আমাদের লক্ষ লক্ষ টাকা আজকে খরচা হয়ে গেল, দিল্লি থেকে তারা এসে ফেরত যাচ্ছে।
মানে কীভাবে মারতে হয় একজনকে পিষে দেওয়া। আজকে আমাদের বেতন হয়নি, তারপর আমরা লয়ারদের বেতন দিচ্ছি, এবার আমরা কোথায় যাবো? এইভাবে ওরা চাইছে এক মাস চলুক তারপরে তো চলে যাবে, মানে এরকম এটা। বাট না, এটা হবে না। এটা একটা সবাই এখানে সবাই do or die এসছে, সবাই মরার জন্য এসছে।
আজকে প্রতিনিধিরা গেছে,
কারণ এত বছর চাকরি করার পর আমি বলছি অনেকের বয়স প্লাস 40 হয়ে গেছে, কারো 40 কাছে পাশে, কারণ চাকরির পিরিয়ডটা 8 ইয়ার্স। এবং সবচেয়ে বড় কথা, আমাদের নামে যে এলিগেশনটা, আপনাকে আমি বলি, আপনার আমাদের নামে অযোগ্য এলিগেশন, বাট আমি বলছি আমি যেই সেক্টরে কাজ করি এবং করে এসেছি 8 বছর, আজকে করছি না, আজকে আমাকে যেতে দেওয়া হয়নি স্কুলে। তো আমার সেক্টরে যাদের আমি পড়াচ্ছি তারা তাদের কাছে একবার ফিডব্যাক নিয়ে আসুন। আমি আপনাকে অ্যাড্রেস দেবো, আপনাদের মিডিয়া সেল, আপনারা যান একবার একবার ভিডিও নিয়ে। আপনার এই স্কুলের এই টিচারকে আসতে দেওয়া হয়নি, তার পড়াশোনা তোমাকে কেমন লাগতো? আমি অঙ্কের টিচার, তার অঙ্ক কেমন লাগতো, ফিডব্যাকটা নিন। হ্যাঁ, আমি গাজলের টিচার ছিলাম, গাজোলে লক্ষ্মীপুর হাই স্কুল, তারপর এখন বর্তমানে আমি মালিপাড়ার তপশিলি উপজাতি হাই স্কুলের ম্যাথমেটিক্স টিচার। আমি মানে এখন পুনরায় স্কুল তো যাবো ইনশাআল্লাহ, মানে আইনের যেটুকুন আমরা জেনেছি, এনারা আমাদের সঙ্গে ষড়যন্ত্র করছে। এরা ষড়যন্ত্র করছে ভোট ব্যাংকের, যে 19,000 একটা বড় পরিবার আছে, তাদেরকে বাঁচাতে হবে, আমাদের জন্য হয়তো ওদের মানে চাকরিটা চলে যাচ্ছে।
মানে অযোগ্যদের বাঁচানোর চেষ্টা,
হ্যাঁ, মানে অযোগ্যতা বাঁচানোর চেষ্টা নয়, 19,000 একটা সংখ্যাকে মানে এলিগেশন করতে পারেনি এখনও, 18,000 প্রায় 15,000-এর মতো টিচার প্রায় এখন ওরা 31শে ডিসেম্বর অবধি একটা মানে ছাড়পত্র নিয়ে এসে জব করছে। তাদের এটা কিন্তু জব নয়, তারা জাস্ট 31শে ডিসেম্বর অবধি আইনের খাতায় আমাদের প্যানেলটা ক্যান্সেল হয়েছে। আমাদের যোগ্যতা হচ্ছে যে এখানে আমরা বলেছিলাম যে 31শে ডিসেম্বর যে এখানে কোর্ট বলে দিল যে যার তারা যাবে, এলাও করলো। কোর্ট শুধু বললো যাদের টেন্টেড খুঁজে পাওয়া যায়নি, যেখানে আমাদের টেন্টেড খুঁজে পাওয়া যায়নি তাহলে আমাদের যাওয়ার কথা ছিল।
মানে সুপ্রিম কোর্টের নির্দেশেও তো আপনাদের নাম ছিল যে আপনারা যেতে পারবেন 31শে ডিসেম্বর পর্যন্ত।
বাট এই সুপ্রিম কোর্ট, এটাই হচ্ছে আমাদের সুপ্রিম কোর্ট ক্লারিফাই। ওরা তো বড় বড় সুপ্রিম কোর্ট, ওরা তো ওইভাবে ক্লারিফাই করে দেয় না, এরা এরা যাবে এইভাবে বলে না। ওরা বলেছে who is not to be founded to be tainted, but tainted আমরা বলেছি আমরা যদি টেন্টেড হইতে যাবো না, আমাদের তাহলে বলে দিন টেন্টেড।
tainted.
শিক্ষা দপ্তর, এসএসসি কেউ আমাদের টেন্টেড বলতে পারছে না। আমাদের লয়াল যারা আছে তাদেরকে বলছে no, you are not proven. CBI আপনাদের বিরুদ্ধে এলিগেশন কিছু করেছে, বাট এটা কোর্টে গ্রহণযোগ্য হয়নি, যার কারণে আপনাদের কোনো প্রশ্নই আসে না না যাওয়ার। শিক্ষা দপ্তর আপনাকে চাইলেই পাঠাতে পারে। তাহলে শিক্ষা দপ্তর আজকে আমাদের দাবি দিচ্ছে।
কেন চাইছে না, মানে কি মনে হচ্ছে আপনাদের যে কেন চাইছে না আপনাদের পাঠাতে স্কুলে?
এখানে একটা শিক্ষা মানে আমাদের শিক্ষকদের সঙ্গে একটা গ্রুপিং তৈরি করে দিয়েছে। দেখুন, একটা গ্রুপিং প্রথম তৈরি হয়েছে 9, 10 এই টিচার এবং শিক্ষাকর্মী। শিক্ষাকর্মীরা কিন্তু যাচ্ছে না স্কুলে, আপনি জানেন। তাদের একটা ভাতার টপ দেওয়া হয়েছে, জানি না সেটা কতটা সফল হবে, হলে ভালো, আমরা চাই বাঁচুক, পরিবারগুলো বাঁচুক, আইনি লড়াই করতে পারে।
আচ্ছা, আমি বলছি যদি এই 31শে ডিসেম্বরের পর বা যদি আপনাদের স্কুলে যাওয়ার আবার পারমিশনও চলে আসে, তারপর মুখ্যমন্ত্রী যদি শেষ মাসে আপনাদের এরকম ভাতার ব্যবস্থা করে দেয়?
আপনারা কি এটা মেনে নেবেন?
না, এটা তো কেন আমরা ভাতার জায়গায় কেন যাব? যেখানে আমাদের চাকরিটা আছে সেখানে আমরা ভাতা কেন যাব? তার মানে আমাকে নিজে থেকে, মানে আমার বাড়ি ছেড়ে দিয়ে আমি এখন যদি অন্যের শেডে গিয়ে আশ্রয় নেওয়া, ভাতা মানে অন্যের শেড, ভাতা মানে অন্য কারো ট্যাক্সের টাকার দান, অনুদান। কেন? আমাদের কর্মদক্ষতা আছে, আমরা এলিজেবল, আমরা টিচার, আমরা শেখাতে পারি।
সব রকম প্রসেস মেনটেন করে আমরা এখানে এসেছি। এমন কোনো প্রসেস নেই যেখানে আমরা গ্যাপ রেখে এসেছি। আমাদের বিরুদ্ধে একটা জাস্ট মানে কোথা থেকে একটা কাগজ নিয়ে চলে এসেছে, এসে বলছে যে এটা আপনার কাগজ, যেটাকে আমরা মানিনি, কোর্টেও মানিনি এবং কোর্ট সেটা প্রমাণও করতে পারেনি। তারপরে আমরা কীভাবে অযোগ্য? আমরা আজকে ক্লারিফিকেশান নিতে এসেছি যে আমরা যদি অযোগ্য হয়, আমাদের যদি অযোগ্যতার কারণেই বাদ দিয়ে থাকেন, তাহলে সেটা আপনি অথরাইজ করে দিন, আপনি ওটা সার্টিফাইড করে দিন যে আপনারা অযোগ্য বলে আপনাদেরকে স্কুলে যেতে দেওয়া হয়নি। তো সেটাও তো করছে না, এরা আমাদেরকে নিয়ে খেলা করছে। কোনো একটা অংশকে বাঁচানোর জন্য, একটা বড় অংশকে বাঁচানোর জন্য একটা ছোট অংশকে ওরা বলে দিতে চাইছে এক কথায়।
ওরা অ্যাকচুয়ালি আমি বলি, রাজনৈতিকভাবে ওরা অনেক জায়গায় দুর্নীতি ফেসেছে, অনেক উঠতি নেতা, বড় নেতা হতে চাইছে, তারা ফেসেছে, সে অন্য কোথাও ফেসেছে, সেটা এখন তারা বলতে চাইছে আমরা স্বচ্ছ, আমরা কিছু বাদ দিলাম তো, আমরা তো অস্বচ্ছতাকে বাদ দিলাম।
ম্যাডাম, আমি 5 বছর কলেজে পড়িয়েছি ম্যাডাম, 5 বছর কলেজে পড়েছি, বিএড কলেজে।
এই হচ্ছে
তারপর আমি প্রাইমারি পাস করেছি, যাইনি প্রাইমারিতে। আমি আপার প্রাইমারি পাস করেছি, আমি যাইনি। আমি 9-10 পাস করেছি, যাইনি। আমি যেটা সর্বোচ্চ আমার 11-12, ওটাতে আমি কোয়ালিফাই করে আমি কন্টিনিউ চাকরি করছি।
আপার প্রাইমারি আমিও
তাহলে আমি কীভাবে অযোগ্য বলুন? কীভাবে অযোগ্য? আমাকে কেউ আপনি বলে দেবেন আমি অযোগ্য, তা আপনি আমাকে প্রমাণ করতে হতো। আমি আপনার বিরুদ্ধে কারোর বিরুদ্ধে কিছু বলে দিলাম, বলে দেওয়া তো সেটা হয় না, তার তো প্রমাণ লাগে। তো আমার প্রমাণটা দেখান, আমাকে অরিজিনালটা দেখিয়ে দিন যে আপনি এখানে গ্যাপ রেখেছিলেন বলে আপনার চাকরিটা বাদ দেওয়া হয়েছে। তাহলে এরকম কোনো কিছু না করেই আমার বিরুদ্ধে শুধু একটা অভিযোগ এনে আমাকে বাদ করে দেবে, আমার ভাত কাপড় কেড়ে নেবে, এটা তো হয় না, এটা তো হওয়া উচিত নয়। তো আমরা কোথায় যাবো? আমরা এখন বড়ই অসহায়। হয় আমাদের এখানে মৃত্যুদণ্ড দিক, আর নয় আমাদের স্কুলে পাঠাক।
না, মুখ্যমন্ত্রী তো সবসময় বলেন তিনি মানবিক, তিনি সবার কথা ভাবছেন, তিনি আজকে মুর্শিদাবাদে গেছেন, তিনি জগন্নাথ মন্দির উদ্বোধনে যাচ্ছেন, কিন্তু আপনাদের সাথে তো কথা বলছেন না, আপনাদের কথা কেন ভাবছেন?
ওটাই তো ম্যাডাম আমাদের দুর্ভাগ্য। আমাদের হয়তো বা আমাদের সংখ্যাটাই কম, আমরা 4000 প্লাস বলে হয়তো আমাদের সাথে দেখা করার উনি সুযোগ বা সময় পাচ্ছেন না।
এখানে আমরা যাদের সঙ্গে কথা বলছি, শিক্ষামন্ত্রী, ওনার জানানো উচিত ছিল, মানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের সবারই অভিভাবিকা এবং উনি সবসময় মানবিক পার্টটা বলেন। এখানে শিক্ষামন্ত্রীর কি চলছে জানি না, আগের শিক্ষামন্ত্রী বেশি পাকামো করতে গিয়ে এখন জেল খাটছে, ইনিও সাবধান থাকুন, ভবিষ্যৎ ওনারও কী আছে। এইভাবেই পাকামো করেছিল ওয়েটিংরা যখন আন্দোলন করছিল যে র্যাঙ্ক জাম্পিং হয়ে যাচ্ছে, আমি কেন জব পেলাম না, দাদাগিরি মস্তানি করলো, হাট কিসের এগুলো CPIM-এর ছেলে, ওগুলো অমুকের ছেলে, ওগুলো অমুকের, কোনো politics কে দাগিয়ে দিয়ে তাকে ইগনোর করে দেওয়া। সিমিলার জায়গায় আমরা দাঁড়িয়ে গেছি, আমাদেরকে ইগনোর করে দেওয়া। বাট উনি ওনাদেরকে অভিশাপে যেমন জেল খাটছেন, ভাগ্যে থাকলে এই অভিশাপ ইনি কী হবে না ভবিষ্যৎ জানে, আমি এটাই মনে করি। কারণ প্রত্যেক কর্মের ফল কিন্তু ভুগতেই হবে। ইনি যদি মনে করেন আমাদেরকে দাবিয়ে দেবে, আমাদের বার্তা ওনাকে যাওয়া উচিত মুখ্যমন্ত্রীকে, আমাদের বার্তা একদিন না একদিন তো যাবে। বাট একটা চিফ মিনিস্টারের কাছে একটা বার্তা পৌঁছাতে গেলে তো একটা ধাপ অতিক্রম করে যেতে হয়। আমরা কালীঘাটে গিয়েছি, ওদিন এক্সাইটমেন্ট হয়, অনেক ছেলেপেলে মিছিলে হুড়হাঙ্গামা করেছে, তাড়াতাড়ি ঢুকতে চেয়েছে, আমাদের 50 জনের নামে সিআরপিসি ধারা দিয়ে দিয়েছে, তাদের এখন কোর্টে যেতে হচ্ছে মুভ করতে। কতগুলো জায়গায় আমরা ফেসে আছি, মানে আমাদের যে মারতে হবে তার জন্য তিলে তিলে আমাদের একদম সমস্ত রক্ত দিয়ে যেগুলো আমাদের একটা একটা করে রক্ত কাটা হচ্ছে, যে রক্তগুলো যেন চলে যায়, তারপর নিস্তেজ হয়, যেন পড়ে যায়।
আজকে তো আপনাদের প্রতিনিধি দল গেছে, কোনো সদুত্তর যদি না পান এরপরে কি করবেন?
আমাদের আইনি লড়াই তো চলছেই, রাস্তার লড়াই তো বুঝতে পারছেন চলবে, মৃত্যু আমৃত্যু চলবে এখানে।
তা তো হবে, দাবি পূরণ না হলে হতে বাধ্য, দরকার হলে এই চাকরির জন্য জীবন দিতে বাধ্য হবে, হবে।
তারা
এখান থেকে আমরা অনড়, আমরা এখান থেকে এক পা পিছু হটবো না।
মানে এতদিন ধরে এই যে আপনাদের 1803কে বাদ দেওয়া হলো, এর কোনো উত্তর তো দিচ্ছে না এসএসসি।
না, উত্তর দিচ্ছে না। জানেন ওনারা তো পল্টুরাম, জানেন Bratya Basu পল্টুরাম, দিনে একরকম রাতে একরকম, জানি না ওনার চরিত্র সম্বন্ধে আমরা বুঝতে পারছি না।
কিন্তু মুখ্যমন্ত্রী তো এখন জগন্নাথ মন্দির উদ্বোধনে গেছে এখন,
মুখ্যমন্ত্রীর কাছে আমি দেখা করতে যাইনি, যে দেখা করতে গেছে তার সাথে কথা বলুন।
কিন্তু মুখ্যমন্ত্রী তো মানবিক, তাহলে আপনাদের সঙ্গে কেন দেখা করছে না?
মানবিক, ওনার কাছে যান, কতটা মানবিক আপনি তো বুঝতে পারছেন।
তিনি মুর্শিদাবাদে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের সঙ্গে দেখা করতে যাচ্ছেন,
ও নিজে পেটে খিদে লেগে আছে, মুর্শিদাবাদ নিয়ে কি করব?
কিন্তু তাদের কাছে যাচ্ছে না, আপনাদের কাছে আসছে না কেন?
আমার বাড়ি মুর্শিদাবাদ না, মুর্শিদাবাদ নিয়ে আমার কোনো লাভ না, আমার পেটে খিদে আছে, আমি মুর্শিদাবাদ নিয়ে কি আমি জল খাবো?
না, আমি বলছি মুর্শিদাবাদে মুখ্যমন্ত্রী তাদের কাছে যাচ্ছেন, কিন্তু আপনাদের কাছে আসছে না কেন?
আপনি শোনেন, ওসব দেখে লাভ নাই, বাড়ির লোকজন কি খাচ্ছে সেটাই জানি না, তা মুখ্যমন্ত্রী কি করছে আমার জানা কোনো প্রয়োজন আছে কি?
পরে বলা হবে, পরে।